দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Movie Bangla television স্বাগতম আপনাদেরকে। আমি আছি আজকে এই মুহূর্তে ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার বৃহত্তর যাদুনিয়া বাজারে। আজকে কিন্তু সারা বিশ্ব যে আজকে মানুষ উপলব্ধি করেছে যে আসলে সমস্ত মুসলিম বিশ্ব যখন দেখতেছে যে গাজার উপর যে বর্বরোচিত হামলা হচ্ছে, এই হামলার প্রতিবাদে আজকে কিন্তু বিক্ষোভ মিছিল হচ্ছে আমাদের ঠাকুরগাঁও হরিপুর যাদুনিয়া বাজারে।
বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। সাবিরুনা সাবিরুনা, আল জিহাদ আল জিহাদ। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমরা সরাসরি আজকে আপনাদেরকে এই প্রোগ্রামটা দেখানোর চেষ্টা করব।
ফিলিস্তিন মুক্তি পাক, ইসরায়েল নিপাত যাক।
আমরা একটু কথা বলবো এখানকার স্থানীয় যারা আছে, যারা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে, তারা আসলে যে কীভাবে তারা তাদের প্রতিক্রিয়া জানাবে, আমরা একটু ওদের সাথে কথা বলবো।
Action to action, direct action.
আমরা
ফিলিস্তিনের বিচারের দাবিতে আমরা এবং মুসলিমদের নির্যাতনের প্রতিবাদে আমরা মিছিল করতেছি।
সাবিরুনা সাবিরুনা, আল জিহাদ আল জিহাদ। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
আল আকসা মসজিদ পুনরুদ্ধারের জন্য আমরা মিছিল করতেছি।
বিশ্বের মুসলিম এক হও, এক হও।
তো পুরো বিশ্বে আমরা 7.5 কোটি বা 750 কোটি মানুষ, এর মধ্যে কিন্তু আমরা মুসলিম 200 কোটি।
মুসলিম ঐক্য করো, আল আকসা স্বাধীন করো। জাগো জাগো, বিশ্ব মুসলিম জাগো।
তো এর মধ্যে আমাদের এক ভাই বলতে আমরা কিন্তু একটা পরিবারের মতো, মুসলিম পরিবারের মতো।
জেগেছে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
তো এখান থেকে এক ভাই আমাদের যেমন ফিলিস্তিন হচ্ছে নির্যাতিত হচ্ছে ইসরায়েলের দ্বারা। তো এই ফিলিস্তিনের আমাদের মুসলিমদের ধর্মে সব কিছুতে বলা আছে যে আমরা যেন এক হয়ে থাকি সব সময়, সর্বত্র এক হয়ে থাকি। তো সেই তথ্য থেকে বা সেই দিক থেকে আমরা মুসলিম রাষ্ট্রগুলো যারা আছি তারা এই দিক থেকে আমরা বাংলাদেশের যারা মুসলিম আছি তারা সবাই মিলে আমরা এই চেষ্টা করছি যে আমরা যেন ফিলিস্তিনের পাশে থাকতে পারি। এবং আমি আরেকটা জিনিস বলতে চাই যে যেগুলো শক্তিশালী রাষ্ট্র আছে, যেগুলো মুসলিম শক্তিশালী রাষ্ট্র আছে, তারা যেন হাতে চুরি বেঁধে বসে না থাকে, তারাও যেন আমাদের ফিলিস্তিনের পাশে আমাদের বাংলাদেশের মতো বা আমাদের সবার মতো যেন ফিলিস্তিনের পাশে দাঁড়ায়।
বিশ্বের মুসলিম ঐক্য করো, আল আকসা স্বাধীন করো। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
ধন্যবাদ। আমরা এখানে যেমন কথা বলতেছিলাম যে সারা বিশ্বে মুসলিম নির্যাতিত হচ্ছে, সেই পাশাপাশি বিশেষ করে ফিলিস্তিনে মুসলমানের যে আজকে বিশেষ করে আমি গত পরশুদিন একটা ভিডিও দেখলাম যে তারা ইসরায়েল বাহিনী এমনভাবে একটা বোমা মারছে যে বোমার আঘাতে মানুষগুলো সহ আকাশের মধ্যে উড়ে আবার নিচে পড়ে গেছে। আসলে এর থেকে আর বর্বরোচিত হামলা পৃথিবীর বুকে আমরা কোনোদিন দেখি নাই। আমরাও চাচ্ছি যে এই ইসরায়েল, এই নব্য যে নমরুদ, এই নমরুদ ফেরাউন, এদেরকে যেন এই পৃথিবীর বুকে যেন আমরা দেখতে পাই, ফেরাউন যেভাবে তার শাস্তি পেয়েছিল, ঠিক সেভাবে যেন এই নব্য নমরুদ যেন শাস্তি পায়, এই কামনায় আজকের এই বিক্ষোভ মিছিল থেকে জয়নুল আবেদিন, ঠাকুরগাঁও।
ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের কালো হাত, এই ইসরায়েলের কালো হাত। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর।